বিশেষজ্ঞ চিকিৎসক এবং বাংলাদেশের বিশিষ্ট নাগরিক ডক্টর প্রাণগোপাল দত্ত এখন ত্রিপুরার সাধারণ মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারবেন। বর্তমানে তিনি ত্রিপুরার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে সম্পূর্ণ দাতব্য বা স্বেচ্ছাসেবী হিসাবে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন। এই কাজে ওনার কোনো বাধা রইল না। সম্প্রতি প্রাণগোপাল দত্তের চিকিৎসা পরিষেবা প্রদানের বিষয়ে প্রশ্ন ও বিভ্রান্তি তৈরি হয়েছিল, তা এখন পরিষ্কার ও নির্ভুল হিসাবে প্রমাণ হয়ে গেল। মেডিকেল কলেজের পক্ষ থেকে জানানো হয়েছে যে সংশ্লিষ্ট নথি অনুযায়ী ডক্টর প্রাণগোপাল দত্তের চিকিৎসা পরিষেবা প্রদান সম্পূর্ণ আইনসম্মত এবং এই ক্ষেত্রে কোনো আইনি বাধা নেই। দেশের জাতীয় মেডিকেল কমিশনের পক্ষ থেকে তাকে এই বিষয়ে প্রয়োজনীয় সাময়িক অনুমতি প্রদান করা হয়েছে। মেডিকেল কলেজের আধিকারিক জানান, অনেকেরই প্রশ্ন করছেন যে একজন ভিনদেশি নাগরিক হিসাবে তার ভারতে চিকিৎসা করার ক্ষেত্রে কোনো আইনি জটিলতা আছে কিনা। উত্তরটি হলো, একেবারেই নেই। ভারত সরকারের national medical commission এবং ত্রিপুরা স্টেট মেডিকেল কাউন্সিল তার এই মানবিক প্রচেষ্টাকে পূর্ণ সমর্থন জানিয়েছেন। ন্যাশনাল মেডিকেল কমিশনের নথি অনুযায়ী 2019 সালের এনএমসি আইনের 34 নম্বর ধারা মোতাবেক ডক্টর দত্তকে ভলান্টারি ক্লিনিক্যাল সার্ভিস বা স্বেচ্ছাসেবী চিকিৎসা সেবার জন্য অস্থায়ী অনুমতি প্রদান করা হয়েছে। তার এই বিশেষ অনুমতির মেয়াদ আপাতত 12 অক্টোবর 2026 পর্যন্ত বলবৎ থাকবে। একই সাথে ত্রিপুরা স্টেট মেডিকেল কাউন্সিল তাকে সাময়িক রেজিস্ট্রেশন দিয়েছে, যার নম্বর 004101, যা তাকে আইনত ত্রিপুরায় রাজ্যে প্র্যাকটিস করার অধিকার দেয়। ডক্টর প্রাণগোপাল দত্ত একজন চিকিৎসক নন, বরং চিকিৎসা জগতের এক উজ্জ্বল নক্ষত্র। 1976 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস পাশ করার পর তিনি তদানীন্তন সোভিয়েত ইউনিয়নের কিয়েভ ইনস্টিটিউট থেকে 1983 সালে পিএইচডি লাভ করেন। এছাড়াও তার ঝুলিতে রয়েছে যুক্তরাজ্যের Royal College of Physicians and Surgeons থেকে প্রাপ্ত অত্যন্ত সম্মানীয় এফআরসিএস ডিগ্রি। এত উচ্চশিক্ষিত অভিজ্ঞ একজন মানুষ যখন আর্তের সেবায় এগিয়ে আসেন, তখন তা কেবল একটি পেশা থাকে না, হয়ে ওঠে ব্রত বলে জানালেন ত্রিপুরার এক চিকিৎসক। ত্রিপুরার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল সূত্রে জানা গেছে, ডক্টর দত্ত এখানে কোনো পারিশ্রমিক ভিত্তিক বা বাণিজ্যিক চিকিৎসা করছেন না। সম্পূর্ণ দাতব্য ও স্বেচ্ছাসেবামূলক মনোভাব থেকেই তিনি রোগীদের চিকিৎসা দিচ্ছেন। বিশেষ করে আর্থিকভাবে দুর্বল ও প্রান্তিক এলাকার বহু রোগী তার চিকিৎসায় উপকৃত হচ্ছেন। জটিল রোগ নির্ণয়, সঠিক চিকিৎসা পরামর্শ এবং রোগীদের মানসিক সাহস যোগানোর ক্ষেত্রে তার ভূমিকা ইতিমধ্যেই প্রশংসনীয় হয়েছে। Bureau report, Positive Barta.